So hello everyone, we are finally we are here again with a new topic. ঠিক আছে, আমরা বিদ্যুৎ বিজ্ঞানের একটি আবার একটি নতুন একটি টপিক নিয়ে এসেছি, খুবই ইন্টারেস্টিং, খুবই মজার এবং এক্সামের পার্সপেক্টিভ দিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক। ঠিক আছে, এটির নাম হলো রোধক প্রণালী। ঠিক আছে, তো আমরা দেখো এখানে লেখা আছে যে শ্রেণীবদ্ধ সজ্জা আর সমান্তরাল সজ্জা, মানে এটার মেইন টপিকের নাম হলো রোধক প্রণালী। ঠিক আছে, মানে আমাদের ঘরে যতটি ওয়্যারিং বা যে কোনো জিনিস লাগানি হয়, তো এইটি লাগাইবার দুইটি উপায় থাকে। ঠিক আছে, এটি লাগাইবার দুইটি উপায় থাকে। মনে করো আমাদের কাছে এই তিনটি লাইট আছে, ঠিক আছে, এই তিনটি লাইট আছে আর আমাদের কাছে একটি ব্যাটারি এসেছে, এরকম দুইটি তার আছে ব্যাটারির, এই দুইটি একটি প্লাস একটি মাইনাস থেকে দুটি ব্যাটারি এরকম এসেছে, এখানে দাঁড়িয়ে আছে। আমাদের কাছে এই তিনটি লাইট আছে। তো এখন আমার কাছে দুইটা অপশন আছে এটি লাগাইবার। একটি অপশন হলো যে প্রথম আমি আমি এই যে লাইটের একটি তার এটার মধ্যে যুক্ত করলাম, যুক্ত করিয়ে তারপরে ধরলাম এই যে লাস্ট পার্টটির সঙ্গে এটির একটি তার যুক্ত করলাম, যুক্ত করে এটির সঙ্গে লাস্ট পার্টির সঙ্গে এটি একটি তার যুক্ত করলাম, আর ফাইনালি এটির লাস্টটিকেও আমি শেষ নিয়ে লাগিয়ে দিলাম। ঠিক আছে, তো এইরকম আমাদের লাইটটি লেগে যাবে। ঠিক আছে, এটি একটি আমাদের সিস্টেম আছে। আরেকটি সিস্টেম হলো গিয়া কি, এইটি পয়েন্ট আছে, আমি প্রত্যেকটির মুখটি এখানে লাগিয়ে দিলাম। ঠিক আছে, আর সবের লাস্টের অঙ্গ পার্টটি এখানে লাগিয়ে দিলাম, লাস্টের পার্টি, ঠিক আছে, এখন আমাদের এটি একটি সজ্জা হয়ে গেছে। তো যখন আমরা এইরকম সজ্জা যখন লাগাই, একটির পরে একটি, একটির পরে একটি শেষের প্রান্ত থেকে আর একটির প্রথম প্রান্ত লাগিয়ে এরকম যখন আমরা সাজি, তখন আমরা তাকে বলি শ্রেণীবদ্ধ সজ্জা। কি বলি? শ্রেণীবদ্ধ সজ্জা। দেখো এখানে রোধক আমি লাগিয়েছি, কি লাগিয়েছি? রোধক, তিনটি রোধক লাগিয়েছে এখানে, R one, R two, R three. দেখো একটির পরে একটি, একটির পরে একটি লাগিয়ে আছে এখানে। ঠিক আছে, তো এটি এই ধরনের সাজিয়ে যখন আমরা তখন তাকে বলি কি শ্রেণীবদ্ধ সজ্জা। আর যখন আমরা দেখো এখানে সবর প্রান্ত, শেষ প্রান্ত, প্রথম প্রান্ত, শেষ প্রান্ত একই জায়গাতে আছে, তখন আমরা তাদেরকে বলবো কি সমান্তরাল সজ্জা। ঠিক আছে, তো চলো বুঝি এই দুটোটার মধ্যে ডিফারেন্স কি আর কেনে এইটা আমরা পড়বো। ঠিক আছে, তো নর্মালি আমরা এখানে রোধক লাগিয়েছি, দেখো এক দুই তিনটি রোধক, এটির মধ্যে তিনটি রোধক লাগিয়েছি। তো মনে করো আমাদের একটা বর্তনী আছে, এই বর্তনীটি হলো এটা, এটি আমাদের, এটি হলো ব্যাটারি। ঠিক আছে, এখানে এম মিটার লাগিয়েছি আমরা, ঠিক আছে, এখানে ভোল্ট মিটার লাগিয়েছি, এখানে সুইচ লাগিয়েছি। ঠিক আছে, এটি একটা পুরো বর্তনী। সেম এখানেও এটি হলো ব্যাটারি, এটি হলো আমাদের সুইচ, এটি হলো এম মিটার, এটি হলো ভোল্ট মিটার, এখানে তিনটা রোধক লাগিয়ে আছে। ঠিক আছে, তো এই যে সজ্জাটি আছে এটি হলো শ্রেণীবদ্ধ সজ্জা, এটি হলো সমান্তরাল সজ্জা। ঠিক আছে, যে এটির সঙ্গে দেখো একটির সঙ্গে একটি লাগিয়ে আছে, এটি হলো শ্রেণীবদ্ধ সজ্জা। আর যদি একটি পয়েন্ট থেকে সবটা ছিতরিয়ে যায় তখন তারা কি বলে সমান্তরাল সজ্জা বা সমান্তরাল সজ্জা বলা হয়। প্যারালাল সিরিজ আর আমাদের আহ এটা হলো আমাদের প্যারালাল সিরিজ, প্যারালাল সিরিজ মানে এটা হলো সিরিজ রেজিস্ট্যান্স, এটা হলো প্যারালাল রেজিস্ট্যান্স, এটা আমরা রেজিস্টর বা রেজিস্ট্যান্স আমরা বলতে পারি, ঠিক আছে, ওকে। তো এখন এই যে শ্রেণীবদ্ধ সজ্জাটি আছে, এই শ্রেণীবদ্ধ সজ্জা আর এই যে আমাদের সমান্তরাল সজ্জা আছে, এটির মধ্যে মেইনলি ডিফারেন্স কি দেখো। প্রথম ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি যে এটির মধ্যে কি আছে, এটির মধ্যে যে লাগিয়ে আছে আমাদের রোধক, এটির একটি প্রান্ত থেকে এটির একটির শেষের প্রান্ত থেকে দুসরা নাম্বারটি প্রথম প্রান্ত জড়িত আছে, আবার দুই নাম্বারের শেষের প্রান্ত থেকে তিন নাম্বারের প্রথম প্রান্ত জড়িত আছে, আর তিন নাম্বারের শেষের প্রান্ত থেকে আমাদের ব্যাটারির যে কানেকশনটা আছে এটি জড়িত আছে, ঠিক আছে, এটি। আর এটি দেখতে পাচ্ছি যে আমাদের ব্যাটারির যে এক প্রান্ত আছে, ব্যাটারির দুই নম্বর প্রান্ত আছে, সব রোধকের প্রথম প্রান্ত আর শেষ প্রান্ত এটার মধ্যে জড়িত আছে, ঠিক আছে। তো এইরকম আমরা নর্মালি সমান্তরাল শ্রেণীবদ্ধ সজ্জা থাকে। আমি তোমাদেরকে প্রিভিয়াস ক্লাসের মধ্যে বলেছিলাম যে আমাদের যেটা বিদ্যুৎ প্রবাহ আছে, বিদ্যুৎ প্রবাহের যে সিস্টেমটা আছে এটি হলো কি আমাদের সমান্তরাল শ্রেণীবদ্ধ সজ্জা, আর বিভব প্রবাহের যেটা ভোল্টেজ, যেটা ভোল্টেজ ইয়েটা আছে এটা হলো কি সমান্তরাল সজ্জার মধ্যে আমরা সাজিয়ে দেই, এটারও কারণ আছে, ঠিক আছে, আমি বলবো। এখন দেখো এইরকম সাজলে কি হয়, এরকম সাজাইলে মানে শ্রেণীবদ্ধ সজ্জার মধ্যে সাজাইলে ডিফারেন্স কি থাকে আমাদের এখানে, আমাদের কারেন্ট সব জায়গা সেম থাকে, কারেন্ট কি থাকে, বিদ্যুৎ প্রবাহ সব জায়গা কি থাকে, সেম থাকে, ঠিক আছে, কি থাকে, সেম থাকে, বুঝেছো? কারেন্ট এটার মধ্যে, এটার মধ্যে, এটার মধ্যে বিদ্যুৎ প্রবাহ সবের মধ্যে কি থাকবে, সেম থাকবে। কেন বিদ্যুৎ প্রবাহ এইভাবে যাচ্ছে, সোজা যাচ্ছে, বিদ্যুৎ প্রবাহ সেম থাকবে। বাট এখানের মধ্যে কি থাকবে, ভোল্টেজ বা ভোল্ট বিভব প্রবাহ যে থাকবে এটা আলাদা আলাদা থাকবে, এটা কি থাকবে, আলাদা আলাদা। প্রথম ডিফারেন্স মনে রাখিও, এখানে কারেন্ট সেম, বিদ্যুৎ প্রবাহ সেম সব জায়গার মধ্যে, রোধক ওয়ান, রোধক টু, রোধক থ্রি, তিনটার মধ্যে বিদ্যুৎ প্রবাহ কি সেম, বাট ভোল্টেজ বা আমরা বলতে পারি ভোল্টেজ বা বিভব প্রভেদ, এইটা তিনটার মধ্যে কি হবে, আলাদা আলাদা হবে। এটির মধ্যে কি হবে, এটির মধ্যে ভোল্টেজ ভোল্টেজ সেম হবে, এটির মধ্যে ভোল্ট বা বিভব প্রভেদ কি হবে, সেম হবে সবটির মধ্যে। কারণ কি ডিফারেন্স দেখো, দেখো এখানে প্রথমে হে যতটি প্রয়োজন তা রেখে নেবে, তারপরে তাকে দেবে, হে যতটি প্রয়োজন রেখে নেবে তারপরে তাকে দেবে, এরকম ভাবে ভোল্টেজ আস্তে আস্তে কমে যাচ্ছে। বাট এটির মধ্যে কি হবে, এটির মধ্যে এখান থেকে যার যত প্রয়োজন হে অতটা নিবে, বেশ নিতে পারবে না, তখন সেই মধ্যে এখানে ভোল্টেজ কি থাকে, সেম থাকে, বাট কারেন্ট এখানে কি হবে, কারেন্ট আলাদা আলাদা হবে, কারেন্ট আলাদা আলাদা হবে, কোনো দিকে এইদিকে কারেন্ট বেশি চলে যাবে, কোনোটির মধ্যে এদিকে কারেন্ট কম যাবে, এরকম কারেন্ট আলাদা আলাদা থাকে, ঠিক আছে। তো সমান্তরাল সজ্জার মধ্যে কারেন্ট আলাদা থাকে বা ভোল্টেজ সেম থাকে, আর শ্রেণীবদ্ধ সজ্জার মধ্যে কারেন্ট সেম থাকে বা ভোল্টেজ কি থাকে, আলাদা থাকে, ঠিক আছে, বুঝেছো? ঠিক আছে। এখন নেক্সট আমাদের শ্রেণীবদ্ধ সজ্জা কি, কোন সময় আমরা লাগি, যদি আমাদের কি করতে হয়, মোট রোধক, মোট রোধ যদি আমাদেরকে বাড়াতে হয়, মোট রোধ, এখানে তিনটা রোধ আছে এবং এই তিনটা রোধ আমরা যদি মোট রোধ যদি বাইর করি, তো মোট রোধ যখন বাড়াতে হবে, যখন আমরা লাগে যে আমরা রোধ বেশি দরকার, তখন আমরা যে কোনো জিনিসে সিরিজে লাগাই, মানে ওরকম শ্রেণীবদ্ধ সজ্জার মধ্যে লাগাই। আর যদি আমাদেরকে রোধ কমাতে হয় তখন আমরা সমান্তরাল সজ্জার মধ্যে লাগাই। তো এই দুই তিনটা পার্থক্য আছে শ্রেণীবদ্ধ সজ্জা আর সমান্তরাল সজ্জার মধ্যে, ঠিক আছে। একটি ডিসঅ্যাডভান্টেজ, একটি মেজর একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, এটি হলো যে নর্মালি আমাদের ঘরের মধ্যে যে ওয়্যারিং করা হচ্ছে এটি হলো সমান্তরাল সজ্জা, এটি হলো কি সমান্তরাল সজ্জা। তোমরা নর্মালি দেখিও কি থাকে, এমন একটি ওয়্যার গেছে, এই ওয়্যার থেকে মনে করো এখানে একটি লাইট লাগিয়ে দিয়েছি আমরা, এখানে একটি ফ্যান লাগিয়ে দিয়েছি, ওখানে রকম এরকম আমরা লাগাই। তো এই মেইন একটি ওয়্যার থাকে, এই মেইন ওয়্যার থেকে আমরা লাগিয়ে নিই, মানে হলো কি এটা হলো সমান্তরাল সজ্জা, ঠিক আছে। সবর যে এন প্রান্ত আছে এটা একটি তো ওয়্যারের মধ্যে যুক্ত আছে, ঠিক আছে কিনা। আর এই ওয়্যারটি মনে করো আমাদের ব্যাটারির সঙ্গে গিয়া কি আছে, যুক্ত আছে, ঠিক আছে, বুঝেছো? ওকে। শ্রেণীবদ্ধ সজ্জা আমরা ঘরের মধ্যে কেন ব্যবহার করি না? কারণ হলো দেখো, শ্রেণীবদ্ধ সজ্জার হইলে যদি মনে করো কোনো একটি জায়গার মধ্যে ব্যাঘাত ঘটে যায়, মনে করো এখানে ভাঙে ভেঙে গিয়েছে, এখানে কি হয়েছে ভেঙে গিয়েছে, বা এখানে ভেঙে গিয়েছে, তখন কি হবে, তখন পুরো সার্কিটটি বন্ধ হয়ে যাবে, পুরা যে বর্তনীটি আছে এটি সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। একটি কিছুর মধ্যে ব্যাঘাত ঘটলে সব বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। বাট এটির মধ্যে হলে কি হবে দেখো, মনে হয় যদি এখানে যদি ভেঙে যায় তো শুধুমাত্র এটি বন্ধ হবে, এই দুটি চলতে থাকবে। এখানে যদি ভেঙে যায় তো শুধুমাত্র এটি বন্ধ হবে, এই বাকি দুটো চলবে। তো নর্মালি আমরা ঘরের মধ্যে কি করি, মনে করো যদি একটা লাইট আমরা ঘরের মধ্যে নষ্ট হয়ে যায়, কি পুরো ঘরের মধ্যে বিদ্যুৎ আসা বন্ধ হয়ে যায় না, আমরা শুধুমাত্র এই লাইটটি জ্বলে না, বাদ বাকি সবটি জ্বলে। মানে হলো যে এটি আমাদের সমান্তরাল সজ্জার মধ্যে আছে, একটি নষ্ট হলে শুধুমাত্র সেটি নষ্ট হবে, পুরো বিদ্যুৎটি নষ্ট হবে না। বা যদি শ্রেণীবদ্ধ সজ্জার মধ্যে লাগায় তখন একটি নষ্ট হলে সব পুরো ঘরের মধ্যে বিদ্যুৎ কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, বুঝেছো? সেই জন্য আমরা ঘরের মধ্যে কি করি, সমান্তরাল সজ্জা লাগাই, ঠিক আছে। এই দুটো পার্থক্য দেখে নিয়েছি। এবার মেইন জিনিস কি, মেইন জিনিস হলো যে শ্রেণীবদ্ধ সজ্জার মধ্যে মোট রোধক কেমনে বাইর করা হয় আর সমান্তরাল সজ্জার মধ্যে মোট রোধক কিভাবে বের করা হয়। দেখো, শ্রেণীবদ্ধ সজ্জার মধ্যে যদি আমরা মোট রোধক বের করতে হয় তো শ্রেণীবদ্ধ সজ্জার মধ্যে কি সেম আছে, কারেন্ট সেম আছে, ডিফারেন্ট কি আছে, ভোল্টেজ ভি ডিফারেন্ট আছে, ঠিক আছে। তা আমাদের এখানে যদি আমরা মোট ভি যদি বের করি তখন আমাদের এই তিনটা ভি আলাদা আলাদা হবে, এটার মধ্যে ভি আলাদা হবে, এটার মধ্যে ভি আলাদা হবে, আর এটার মধ্যে ভি আলাদা হবে। এই তিনটা যোগ করার পরে আমাদের মোট ভি আমাদের বের হয়ে আসবে, ঠিক আছে। কারেন্ট তো সব জায়গায় সেম আছে, কারেন্ট তো সেম, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো এখানে যদি আমরা ওমের সূত্র ব্যবহার করি, ওমের সূত্র যদি ব্যবহার করি তো ওমের সূত্র মতে ওমের সূত্র মতে আমরা কি জানি, এখানে আমরা মোট রোধক বাইর করব। ওমের সূত্র মতে আমরা কি জানি, ভি এর মান কি, ভি ইকুয়াল টু কি, V equal to I R, V equal to কি I R, ঠিক আছে। এর মানে ভি এর জায়গায় আমরা লিখতে পারি I R.
এখানে ভি এর লিখবো, এখানে ভি ওয়ান আছে তো I R one, এখানে রোধক আলাদা আছে, কারেন্ট তো সেম। এখানে হবে I R two, রোধক আলাদা আছে, কারেন্ট তো সেম। এখানে হবে I R three, রোধক আলাদা আছে, কারেন্ট তো সেম। এখন দেখো আমরা জানি যে সবটার মধ্যে কারেন্ট কি সেম, এর মানে যদি আমরা কারেন্টের কমন নিয়ে নেই, এখানে যাবে আর এস মানে হলো শ্রেণীবদ্ধ সিরিজ, ঠিক আছে, এবার আসবে R one plus R two plus R three, ঠিক আছে কিনা। তো আমাদের আই তো কমন আছে, এটা তো জিরো হয়ে যাবে। আমাদের নর্মালি মোট রোধ কত বাঁচলো, R one plus R two plus R three. এখন দেখো কি হলো, এখানে এই যে আমাদের সিরিজের মধ্যে যে রোধকটি আছে এটি কিভাবে বাইর করবো, যদি আমাদের সিরিজের মধ্যে লাগিয়ে থাকে কোনো জিনিস, যদি আমাদের শ্রেণীবদ্ধ সজ্জার মধ্যে কোনো জিনিস লাগিয়ে থাকে, তখন তাদেরকে তিনটিকে যোগ করলে নর্মালি আমরা মোট রোধক পেয়ে যাব, মোট রোধক পেয়ে যাবো। তো শ্রেণীবদ্ধ সজ্জার মধ্যে মোট রোধক কিরকম বাইর করার সূত্র কি, R S equal to R one plus R two plus R three. এটা নিউমারিক্যাল মধ্যে কাজে লাগবে, যখন আমরা এটা ম্যাথ করবো যখন এটির মধ্যে নিয়ে, তখন এটি কাজে লাগবে যে মোট রোধক কত, R S equal to R one plus R two plus R three, ঠিক আছে। তো এটি হলো আমাদের বাইর করার নিয়ম শ্রেণীবদ্ধ সজ্জার মোট রোধক, ঠিক আছে। তোমরা এটা তুলে নাও। এখন আমরা বাইর করবো কি সমান্তরাল সজ্জার মোট রোধক, ঠিক আছে, আমি এটা মুছিয়ে দিচ্ছি। এখন দেখো সমান্তরাল সজ্জার মধ্যে আমরা কি দেখেছি এখানে, যে সমান্তরাল সজ্জার মধ্যে আমাদের কি আলাদা আছে, ভোল্টেজ তো সেম আছে, কারেন্ট আলাদা আছে, ঠিক আছে। এখানে ভোল্টেজ সেম আছে, কারেন্ট আলাদা আছে, ঠিক আছে। যদি আমরা এখানে যদি মোট রোধক বাইর করতে যাই তো কারেন্ট আলাদা আছে, মানে মোট কারেন্ট কত হবে, I one plus I two plus I three, ঠিক আছে। মোট কারেন্ট ওরকম বাইর করবো তো আমরা, কারেন্ট আলাদা আলাদা আছে তো সেখানে ভোল্টেজ তো সব জায়গায় সেম, মানে ভোল্টেজ তো সেম থাকবে, মানে এখানে যে থাকবে এখানে যত এখানে সব জায়গায় ভোল্টেজ সেম, বাট কারেন্ট কি আছে তৃতীয় জায়গায় আলাদা আলাদা। সে যদি মোট আমরা কারেন্ট বের করি, দেখো ওমের সূত্র মতে, ওমের সূত্র মতে আমরা কি জানি, ওমের সূত্র মতে জানি I equal to V by R, I equal to V by R, মানে এটা আমরা লিখতে পারি V by R, V by R one, V by R two, R one R two কেটে দিচ্ছি, বুঝতে পারছো এখানে আর ওয়ান আর টু দেওয়া আছে, ভি বাই আর থ্রি। এবার দেখো সব জায়গাতে আমরা ভি সমান, আমরা ভি কমন নিয়ে দেবো, বাঁচলো কি one by R one, one by R P, এখানে প্যারালাল হবে, কি হবে প্যারালাল, এটা হলো প্যারালাল মানে সমান্তরাল, one by R one, one by R two plus one by R three, এটি হয়ে গেল, এটি জিরো হয়ে যাবে। আমাদের মোট রোধক কত হয়ে যাবে, মোট রোধক সমান্তরাল সজ্জার মধ্যে মোট রোধক কত হয়ে যাবে, one by R one plus one by R two plus one by R three. তো সমান্তরাল সজ্জার মধ্যে মোট রোধকের সূত্র কি, one by R P equal to one by R one plus one by R two plus one by R three. আর শ্রেণীবদ্ধ সজ্জার মধ্যে মোট সূত্র কি, R S equal to R one plus R two plus R three. এটি হলো আমাদের মোট রোধক বের করার ফর্মুলা, ঠিক আছে। তো আমরা শ্রেণীবদ্ধ সজ্জা কোন সময় লাগাইমু আর শ্রেণীবদ্ধ সমান্তরাল সজ্জা কোন সময় ব্যবহার করবো এটা আমরা দেখে নিয়েছি, কি অ্যাডভান্টেজ আছে কি ডিসঅ্যাডভান্টেজ আছে এটাও দেখে নিয়েছি, কোন সময় কি কোনটা ব্যবহার করে এটা দেখে নিয়েছি। যদি আমাদেরকে মোট রোধক বাড়াতে হয় তখন আমরা শ্রেণীবদ্ধ সজ্জা লাগাই, যদি মোট রোধক কমাতে হয় তখন আমরা সমান্তরাল সজ্জা লাগাই, ঠিক আছে। ঘরের মধ্যে আমাদের সমান্তরাল সজ্জা কেন থাকে এটাও বলে দিয়েছে, ঠিক আছে। তো এটি হলো আমাদের নর্মালি এই টপিকটি, এটি ইম্পর্টেন্ট। এখান থেকে ডাইরেক্ট কোয়েশ্চেন দেয় না, আগে মানে যদি আমরা আগের কোয়েশ্চেন দেখি তখন ডাইরেক্ট দিত যে সমান্তরাল শ্রেণীবদ্ধ সজ্জার কিভাবে মোট রোধক বের করা হয় তোমরা প্রমাণিত করো, বা পুরো লেখবাই তোমরা, বাট বর্তমানে এগুলো কোয়েশ্চেন জিজ্ঞেস করে না, ঠিক আছে। এখান থেকে যদি জিজ্ঞেস করে তাহলে নিউমারিক্যাল জিজ্ঞেস করবে, ঠিক আছে। তো এটি অত ইম্পর্টেন্ট না, মানে না অত বেশি, বাট এটা আমাদের নিউমারিক্যাল জিজ্ঞেস করতে পারে, তো এটা ফর্মুলা গুলো মনে রাখা খুবই দরকার আছে, ঠিক আছে। তো এটির সাথে আমাদের এই টপিকটি শেষ হলো। নেক্সট আমরা পড়বো আমাদের যে লাস্ট টপিক রয়ে গেছে, লাস্ট I think একটি একটি টপিক রয়ে গেছে আর আমাদের চ্যাপ্টারটি শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো লাস্ট টপিকের জন্য তোমরা সাসপেন্স রাখো, তারপরে আমরা চ্যাপ্টারটি শেষ করে আমরা জানি অনুশীলনী করব, তারপরে আমরা প্রশ্নাবলী করব, তারপরে আমরা একটি কয়েকটি ইম্পর্টেন্ট মজার কোয়েশ্চেন নিব, আর তারপরে আমরা এটাকে শেষ করব, ঠিক আছে। তো আজকে অতটা শেষ করি, এই হিন্দ, এই ভারত।